নবাব পরিবারের মেয়ে sara ali khan যখন কলেজে পড়তেন তার ওজন ছিল ৯৬ কেজি। নায়িকা হবার স্বপ্ন বুনলেও ওজনের কারণে বাধাপ্রাপ্ত হয়েছিলেন সারা, যেটা তার কাছে ছিল দুঃস্বপ্নের মতো। এরপর ওজন ঝরিয়ে ২০১৮ সালে পা রাখেন বিটাউনে আর রূপে মুগ্ধ করেন সবাইকে। যদিও সেই যাত্রা তার জন্য বেশি কঠিন ছিল। ক্যারিয়ার শুরুর কয়েক মাস আগেও সারার ওজন ছিল ৯৬ কেজি। পলিস্টিক ওভারির সমস্যা তো ছিলই, খাওয়া দাওয়া ছিল চরম অনিয়ম। কম বয়সে ভালোই মোটা ছিলেন sara ali khan. ছোটবেলা থেকে মোটা হওয়ার কারণে বন্ধুমহলে নানান কটাক্ষ বরাবরই সহ্য করেছেন তিনি। রণবীর এলাহাবাদিয়ার সঙ্গে একটি পুরনো সাক্ষাৎকারে ওজন হ্রাসের যাত্রা কেন অনুপ্রাণিত হয়েছিলেন, তিনি কিভাবে লড়াই এবং বাধার সম্মুখীন হয়েছিলেন সে বিষয়ে কথা বলেছেন sara ali khan. অভিনেত্রী বলেছিলেন, আমার ওজন কম ছিল বললে ভুল হবে, কারণ আমি ওজন মাপতে গিয়ে মেশিন ভেঙে ফেলেছিলাম। আমি যখন কলেজে ছিলাম তখন বেশ মোটা ছিলাম। মোটা মানে মেদে ভরপুর মোটা। প্রচুর ব্রাউনি খেতে কুণ্ঠাবোধ করতাম না এই ভেবে যে আর কত মোটা হব। সারা আরও বলেন, এখন প্রচুর ওজন কমালে ওজন নিয়ে সমস্যা রয়েছে। আমি কি খাচ্ছি সেই সম্পর্কে খুব সচেতন থাকতে হয়। ওজন নিয়ে স্বাভাবিক থাকাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। খাবারে অনিয়ম হলেই ওজন বেড়ে যায়। সকলের সুস্বাস্থ্যের উদ্দেশ্যে অভিনেত্রীর ভাষ্য, আপনি কি খাচ্ছেন তার উপর অবশ্যই নজর রাখা উচিত, কারণ এটি আপনার শারীরিক গঠনের পাশাপাশি আপনার হরমোনের ভারসাম্যকেও প্রভাবিত করে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবেসিটি বা স্থূলতা আপনার মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে।